শালগঙ্গায় ব্যবসায়ীর বাড়িতে ডাকাতির চব্বিশ ঘণ্টা যেতে না যেতে ঘটনার সঙ্গে জড়িত সন্দেহে তিনজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে উধারবন্দ পুলিশ। ধৃতরা হল কুম্ভা চা বাগানের আলতাফ হোসেন মজুমদারের ছেলে আহাদ হোসেন মজুমদার, বয়স বাইশ, কুম্ভা নিচতলের প্রয়াত সজল তাঁতির ছেলে কিশোর তাঁতি, বয়স বাইশ ও শালগঙ্গার বাসিন্দা তন্ময় শর্মা চৌধুরীর ছেলে সৌরভ শর্মা চৌধুরী, বয়স পঁচিশ। উল্লেখ্য, মঙ্গলবার রাত একটা নাগাদ দুর্ধর্ষ ডাকাতির ঘটনাটি সংঘটিত হয় শালগঙ্গার বিশিষ্ট ব্যবসায়ী বিকাশ রায়ের বাড়িতে। এই দিন রাতে দশ বারো জনের এক অস্ত্রধারী ডাকাত দল ঘরের সামনের দরজা ভেঙে ভিতরে প্রবেশ করে। ঘরে প্রবেশ করে পরিবারের লোকদের হাত মুখ বেঁধে রেখে প্রায় ঘণ্টা খানেক ঘরের মধ্যে তাণ্ডব লীলা চালায় ডাকাতের দল। হাতিয়ে নিয়ে যায় কয়েক লক্ষ নগদ অর্থ সহ সোনার গহনা। ঘটনার পরই ডাকাত দলটিকে পাকড়াও করতে জেলার পুলিশ সুপার নুমাল মাহাত্তার নেতৃত্বে দ্রুত অভিযান নামে উধারবন্দ পুলিশ। শেষমেশ বুধবার রাতে সাফল্য হাতে লাগে পুলিশের। গভীর রাতে অভিযান চালিয়ে আহাত হোসেন মজুমদার, কিশোর তাঁতিকে তাদের বাড়ি থেকে আটক করলেও সৌরভকে শিলচর থেকে আটক করে পুলিশ। বৃহস্পতিবার ধৃতদের আদালতে তোলা হয়েছে বলে জানা গেছে। Bureau report, Longai T V.